নমস্কার। দেখুন এই বাসনা কালী মন্দির, যেটা গড়িয়ায় আছে। আজ বাৎসরিক অনুষ্ঠান, মন্দিরের এক নূতন মন্দির প্রতিস্থাপনের দ্বিতীয় বর্ষ হলো আজ। তাই বাৎসরিক অনুষ্ঠানে আলোকসজ্জায় সজ্জিত হয়েছে। দেখুন কত সুন্দর, সবার ভালো লাগবে। মন্দিরে আসুন, একবার আসলেই আপনার আর যেতে ইচ্ছা হবে না। এত সুন্দর করেছে যেটা কল্পনার বাইরে। দেখুন, দেখলে বুঝতে পারবেন। আপনারা নিশ্চয়ই দেখছেন কত লোকের সমাগম, আলোকসজ্জায় সজ্জিত হয়েছে। এরপরে কিছুক্ষণ পরে হয়তো গঙ্গা আরতি, যেমন গঙ্গায় আরতি হয় সেই রকম আরতি দেখতে পাবেন, সেটা কিছুক্ষণ পরে। তাই আপনাদেরকে আমি এই মন্দিরের আলোকসজ্জায় সজ্জিত মন্দিরটিকে দেখাচ্ছি। দেখুন, খুব ভালো লাগবে। আপনারা আসুন, যে কোনো দিনে আসুন, প্রতিদিন এরকম দেখতে পাবেন। আহা, কি সুন্দর মন্দিরটি লাগছে। এই বাসনা কালী বাড়ি এত সুন্দর ছিল না, এটাকে দ্বিতীয় বছর হলো বানানো হয়েছে। এবং দেখুন আজকে বাৎসরিক উৎসব, সেই উৎসবে লোকের সমাগম, লাইটে সজ্জিত, আলোয় আলোকিত মন্দির। খুব ভালো লাগবে আপনাদের। আশা করি ভিডিওটা দেখে ভালোই লাগবে। ভালো লাগলে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই আপনারা একবার মন্দিরটি দর্শন করতে আসুন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, ভালো থাকুন। নমস্কার।